আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব বিয়ে বন্ধ করা মাত্র জাস্ট একদিনেই, একদিনের মধ্যেই, মানে আপনার যদি কারো যদি বিয়ে বন্ধ করার প্রয়োজন পড়ে আর্জেন্ট, মানে তার আগামীকালকে বিয়ে হয়ে যাবে, আপনার হাতে একদিন সময় আছে, এমন অবস্থায় আপনি কীভাবে বিয়ে বন্ধ করবেন বা বিয়েটা কীভাবে ভাঙবেন তার জন্য যেই নকশাটা প্রয়োগ করবেন সেটা সম্পর্কে বলবো। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে প্রথমে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভালো করে লেখা শিখবেন। নকশা লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনার কাজ হবে না, উল্টা আপনার নিজের ক্ষতি হতে পারে। এগুলো প্রফেশনালের কাজ, আপনি দুম করে করতে যাবেন না, আর যদি করতে চান তাহলে এটা আপনার নিজের রিস্কে করবেন। এটা যে কোনো দিন প্রয়োগ করা যায়, কারণ এটা প্রয়োগের আগে আপনার কাছে পর্যাপ্ত সময় থাকবে না। আর্জেন্ট যদি করেন তাহলে আপনি যে কোনো দিন প্রয়োগ করতে পারবেন, যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রয়োগের জন্য ভুজপাতা লাগবে। ভুজপাতা হচ্ছে তাবিজ লেখার কাগজ, এক পিসের দাম পঞ্চান্ন টাকা। এগুলো আমাদের থেকে চাইলে নিতে পারেন, অথবা আপনি যদি কালেক্ট করতে পারেন ভালো। তারপর ভুজপাতার মধ্যে আপনাকে এটা লিখতে হবে কেশরের কালি দ্বারা। কেশরের কালি মোটামুটি ওই সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো এরকম দাম পড়তে পারে। আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন বা আপনি যে কোনোভাবে কালেক্ট করবেন। কেশরের কালি দ্বারা স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভালো করে লিখবেন ভুজপাতার মধ্যে। লেখার পর নিচে যার বিয়েটা ভাঙবেন বা বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এই জিনিসগুলো লিখে আপনি নকশাটা মানে পারফেক্টলি ফিল করবেন। লেখা শেষ করবেন। লেখা শেষ হওয়ার পর নকশাটা একটা মাদুলিতে ভরবেন যাতে পানি বা কাদা কিছু ঢুকতে না পারে। তারপর সেটা আপনাকে যে কোনো নদীতে, জোয়ার ভাটা যে নদীতে, মানে যে নদীতে স্রোত আছে সেরকম নদীতে আপনি ফেলে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা ফেলার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা রেজাল্ট বা এফেক্ট পাওয়া শুরু করবেন। একদিনের মধ্যেই কিন্তু তার বিয়েটা ভাঙবে যে কোনোভাবে। কীভাবে ভাঙলো এটা ডাজেন্ট ম্যাটার, আপনার ভাঙা প্রয়োজন সেটা ভাঙবে এতটুকু নিশ্চিত। প্রপার ওয়েতে যদি কাজ করেন তাহলে আপনার কাজ হান্ড্রেডে হান্ড্রেড মানে একশোতে একশোই হবে। এ ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।